To my channel. তো তোমরা আমার আগের পার্টের ভিডিওতে কিছু দেখতে পেয়েছো, তো কি করলাম না করলাম তোমরা আমি এসেছি সেটা দেখতে পেয়েছো।
দেখো আমার চুলটা স্ট্রেট করা হয়ে গেছে।
তো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে দুপুরে খাওয়া থেকে রাতে কী কী করলাম না করলাম, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর রয়েছে বার্থডে গার্ল, আর এখন আমি চুল স্ট্রেটনিং করছি, ও হাই করছে।
দেখি বার্থডে কালকে দেখাও।
ওর একটা ইউটিউব চ্যানেল আছে প্রিয়সী মণ্ডল, তো তোমরা পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে পূর্বাশা হচ্ছে ক্রিম্পিং করছে, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, এখনও ক্রিম্পিং করছে, ওদের চুল নাকি ক্রিম্পিং হচ্ছে না, তো আমি স্ট্রেট করে নিয়েছি। ঠিক আছে, তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, কেক আনতে যাবো, তখন তোমার সাথে কথা হচ্ছে। টাটা।
তো আশা করছি এখানে দেখে বুঝতেই পারছো তোমরা যে ভেবেছিল যে একটা জায়গায় রেস্টুরেন্টে বুক করা হয়েছিল যে ওখানে আমরা কেক কাটিং করবো। আর ওখানে একটা বীজ করতে বাজে ঘটনা ঘটে গেছে যে সেখানকার ওনারই মারা গেছে বা কেউ একজন মারা গেছে শুনলাম। তো কি আর করার আছে, তো চলো আজকে বাড়িতে অনুষ্ঠানটা হবে। আর ওকে এখন আমরা দুপুরবেলা খেতে দিয়ে দিয়েছি বাইরেই, দেখতে পাচ্ছ ওখানে রান্না বান্না হয়ে গেছে গাইজ। আর এখন আঙ্কেল ওকে পায়েস খাইয়ে দেবে, তো তারপরে ওর খাওয়া দাওয়া শুরু হবে। আগে তো পায়েস খেয়ে নিয়েছিল, এত পায়েস খাওয়ার শখ হচ্ছিলো কি বলবো, বলছে খেতে ইচ্ছে করছে। আর পায়েসটা কিন্তু তোমরা আগের ভিডিও দেখেছো যে আমি রান্না করেছি, ভালো হয়েছিল ফার্স্ট টাইম তো। তো যাই হোক, এখানে তো ভাই বসে আছে, এটা প্রিয়সীর ভাই। তো চলো, আর এখানে ভাতটা ও বেড়ে দিচ্ছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর চলো এখানে দেখিয়ে দিই পূর্বাশার থালা, এটা পুরো ওর থালা ছিল। আর মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে, ওই জন্য আবার রেগে ওর বাসা চলে গেছিলো। আমি আজ করলাম বল রান্নাগুলো কেমন হয়েছে, বললো খুবই ভালো হয়েছে রে। আর পায়েসটা কেমন হয়েছে বল, বলছে দারুণ দারুণ, জাস্ট বলে চলে গেল।
তুই তো হাই কর।
তো চলো দেখতে থাকো। আর এখন বেরিয়ে পড়ছি কেকটা আনার জন্য কৃষ্ণনগরে মঞ্জিনিসে যাবো। তো দেখতে পাচ্ছ আমি এটা পুরো ভিখারির মতো ড্রেস পরে এসেছি, আর কি যে লজ্জা লাগছিল। আর ওটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা, জানো তো। তো বললাম চল আজ থেকে আমাদের বাড়ি চলো, আর কিচ্ছু করতে হবে না। রয়েছে আমি, দেখতে পাচ্ছ আমাকে কেমন লাগছে জানি, আমার ভিখারি লাগছে তো। আর রয়েছে ওখানে প্রিয়সী ব্লগ বানাচ্ছিল। তো এরপর চলে যাবো কেক কিনতে মঞ্জিনিসে। তো কেক টেক নিই তোমাদের শেয়ার করছি কী কেকটা নিলাম। আর এই যে আমি দেখতেই পাচ্ছ, আর দেখতে পাচ্ছ কি ভিখারির মতো গেছে, আমার যে কি হাসি পা।
এটা কি ফ্লেভার? ব্ল্যাক
ব্ল্যাক ওটা দেখতে
কারেন্ট, এটা ভালো জানিস।
এটা নিয়ে নেবো তাহলে, নিতে পারো, এটা কিন্তু ভালো খেতে হয়।
হুম।
ওয়াই এ এস I. আর ওই লেখাটা নিয়ে নেবে।
তো এই যে এখন কেক টেক নেওয়া হয়ে গেছে, এখন চলে যাবো ওর বাড়ি। তো চলো বাড়ি গিয়ে দেখা। এখানে একটু অল্প করে ডেকোরেশন করেছিলাম, ডেকোরেশনটা করে আর
আমি রেডি হয়ে গেছি, তো সবাইকে সাজিয়ে গুজিয়ে অ্যাট লাস্ট আমিও রেডি হয়েছি। তো চলো বাইরেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর জানি না কেমন লাগছে, যা লাগছে লাগছে, আমার অত দরকার নেই।
তো এই যে এখন বাইরে চলে এসেছি, জাস্ট চলো এবার দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এবার পূর্বাশার সাথে তোমাদের একটু দেখা করিয়ে দিই। আর এই যে আমাদের পূর্বাশা এখন এসেছে দোকানে, আর এখানে চলে এসছে সব ফ্রেন্ডরা, বন্ধুরা, যাই হোক দাদা দাদারা রয়েছে। আর চলো দেখতে থাকো এবার। আর এখন আমি কেকটাকে খুলে নিচ্ছি, তো কেকটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ। চলো।
ওখানে তোর সঙ্গে দেখে দেখে আমার কি অবস্থা হয়ে গিয়েছে।
আমার সাথে থেকে থেকে
হ্যাঁ, তোর মুখেই তো শোনা।
এ আমার একটা ফটো তুলে দিত।
তো গাইস এখন আমরা প্রায় যাদের সবাই এসে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো, মিষ্টি দেওয়া হলো। আমি কোল্ড ড্রিঙ্কসটাকে ঢেলে নিলাম আর মিষ্টি সাজালো। আর এই যে এখন হবে কেক কাটা, তো চলো দেখতে থাকো। আর এখানে অনেকক্ষণ মানে ঢং ঢং করার পর ধরছিল না ধরছিল না, এও সবাই ট্রাই করার পর আঙ্কেল তারপর এই ক্যান্ডেলটাকে জ্বালিয়ে দিয়েছিল। তো চলো দেখতে থাকো।
কেউ হাততালি।
এ মা কি পড়ে
দেখছি।
মা
এই দিস না।
তা কাকে দেবো? সবাইকে দেবো। এ মা কি বেড়াচ্ছে?
ভিডিও কি করলি তুই?
শেখ শেখ শেখ।
তো তারপর হচ্ছে ও আমাদের কেক খাইয়ে দিচ্ছিলো, আমি ওকে খাইয়ে দিলাম। আর এরপর খাবো বান্ধবী আমার পূর্বাশাকে, তো ওকেও খাইয়ে দিলাম কেকটা, ঠিক আছে। তো এরপর আর কিছুই গাইস করিনি, খাবারটা জাস্ট ও দিল সবাইকে বিরিয়ানির প্যাকেট, তো বিরিয়ানি নিলাম। তো আমি ওখানে বসে খাইনি, আমি চলে এসেছিলাম বাড়ি। আর ওখানে সবাই বসেছিল আর নাচা গানা করছিলো। নাচা গানার ভিডিও যদি দেখতে হয় তো আমি অবশ্যই পরের দিনের ভিডিওতে তোমাদের শেয়ার করব। আর এই যে এখানে হচ্ছে বিরিয়ানি ঢালা হচ্ছে। আর তার কিছুক্ষণ পর প্রেয়সী দাদা নিয়ে এসেছে একটা আর একটা কেক, আর ওর জন্য একটা বড় সারপ্রাইজের একটা টেডি বিয়ার। আর এটা হচ্ছে ও দাদার সাথে এখন কেকটা কাটছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়েও এখন আমি খাওয়া দাওয়া করবো। আর এরপরে চলে যাচ্ছি বাড়ি গাইস, ঠিক আছে। তো টাটা টাটা, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর হ্যাঁ, আমি বাড়ি চলে এসেছি পুরো বারো মিনিটে, যাওয়ার সময় গিয়েছি উনত্রিশ মিনিটে, বাট এসছি বারো মিনিটে। তো এরপর আমি বিরিয়ানিটা খেয়ে নেবো। আর আজকে ছিল শনিবার, তাই ঘরে একা একা চুপচাপ খেয়ে নিলাম, কাউকে আর মানে মানে কেউ না বুঝতে পারে। আমি তো ভুলেই গেছিলাম যে আজকে শনিবার, বাট কিছু করার নেই, খেতে তো আমাকে হবেই। তো ওর জন্য জাস্ট বিরিয়ানিটাকে ঢেলে এখন খাবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যারা আগের পার্ট দেখোনি তারা তোমরা আগের পার্টের ভিডিওটা দেখতে পারো, তাহলে বুঝতে পারবে। আর দেখতে পাচ্ছ চিকেনের কত বড় পিস দিয়েছে, দারুণ ছিল।
আর বিরিয়ানিটা একটু মনে হচ্ছে নিচ থেকে, তো তাই একটু অন্যরকম লাগছে। যাই হোক, বিরিয়ানি বিরিয়ানি গাইস আরসালানের। আর এখন আমি খেয়ে নেবো, আর নেবো শশা। তো শশা ছিল না বিশ্বাস করো, তাই মানে স্যালাডটা আমার সাথে দেয়নি। তো পেঁয়াজ দিয়ে আর মানে আলু দিয়ে আর মাংস দিয়ে একদম বাইট নেব। তো পাশে মা খাচ্ছিলো, তো মাকেও দিয়েছিলাম একটুখানি, আর আমিও খেলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই গাইস। আর ওকে আমি কী গিফট দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ। আর এই দেখো, ওকে আমি একটা ফটো ফ্রেম দিয়েছিলাম, ভেবেছিলাম যে আমার আর ওই ফটোটা অ্যাটাচ করে দেবো। তো ভাবলাম ঠিক আছে চলো আজকের ফটো আমরা যদি তুলি তো তখন আমরা তুলে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ কতটা খুশি হয়েছে। তো দেখো দেখো তোমরা। তো ঠিক আছে, আর বক বক করছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। টাটা।